আমি আজকে এসেছি ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যবাহী একটা স্কুলে, সেটা হচ্ছে আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়। সেই উচ্চ বিদ্যালয়ে বিদায় অনুষ্ঠান হচ্ছে, সেই বিদায় অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাব। এখানে মাঠে সব ছাত্রীরা এসে জড়ো হয়েছেন এবং তাদের প্রবীণ যে শিক্ষক আছেন, যারা অবসরপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে বিদায় সংবর্ধনা দিবেন। এই সংবর্ধনা অনুষ্ঠানটি আসলে ছাত্র ছাত্রী যারা থাকি আমরা, তাদের জন্য একটি বিরাট একটা কষ্টের বিষয় যে তাদের প্রিয় শিক্ষককে হয়তো আজকে বিদায় দিতে হয়। এমনই একটা অনুষ্ঠানে আজকে হাজির হয়েছে। আসুন আমরা এই অনুষ্ঠানটি মূলত হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিদায় সংবর্ধনা। আর যারা প্রাক্তন শিক্ষক ছিলেন, তাদের অনেক দিন যাবৎ এই সংবর্ধনাটা স্থগিত হয়ে ছিল। জনাব রাশেদ কবির আকন্দ সভাপতি হওয়ার পরপরই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটি হয় মূলত স্কুলের প্রাঙ্গণে।
অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি জনাব রাশেদ কবির আকন্দ, জনাব রাশেদ কবির আকন্দকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এই ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক সফল পৌর মেয়র জনাব হাফিজুর রহমান মোল্লা কচি সাহেবকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মারুফ সাহেবকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সোনারা বেগম সহধর্মিণী জনাব দিদারুল আলম মারুফ সাহেবের সহধর্মিণী, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য জনাব আবু জামাল স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য জনাব আনিস খানকে। আজকের এই বিদায়ী মেহমান জনাব হাবিবুল হক ভুইয়া, অত্র বিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক ছিলেন, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি অত্যন্ত আমাদের প্রিয় মুখ জনাব নিগার রশিদা পারভিন, সাবেক সিনিয়র শিক্ষক, আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব শামিমা খান ডলি ম্যাডামকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব
আমন্ত্রিত সকল অতিথিগণ ওনাদের নিজ নিজ আসন গ্রহণ শেষে সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন অত্র বিদ্যালয়ের ছাত্রীগণ এবং তাদের যারা এখানে এসেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
সবাইকে ফুল দিয়ে বরণ করে শেষে শুরু হয় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
وكيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم
তারপরে শুরু হয় গীতা পাঠ।
দেবায়। ওম নমঃ। সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। শিক্ষকগণ একটা জাতির কারিগর, কিন্তু শিক্ষকগণ এমনভাবে আলো ছড়িয়েছে, তারা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে শিক্ষার্থীদের জন্য তাদের নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। অথচ শিক্ষার্থী হিসেবে আমরা অনেকেই সেই শিক্ষকদেরকে সম্মান শ্রদ্ধা দিতে জানি না। তাই আজকের এই দিনটিতে শিক্ষকদের প্রতি আমাদের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রাণ ঢালা শ্রদ্ধা এবং অভিনন্দন।
বিদ্যালয়ের সকল ছাত্রীদের পক্ষ থেকে এই শিক্ষার্থী তার গুরুত্বপূর্ণ এবং শ্রদ্ধাবোধক বক্তব্য রাখলেন। তারপর সিনিয়র একজন শিক্ষিকা ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন।
এমপিভুক্ত 12 জন বিদায়ী শিক্ষকের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি।
এক এক করে সবার মূল্যবান বক্তব্য শেষে জনাব হাফিজুর রহমান মোল্লা কচি সাহেব ওনার মূল্যবান বক্তব্য রাখেন প্রধান অতিথি হিসেবে, এবং উনি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সাবেক সফল একজন মেয়র।
আমি এই স্কুলের ছাত্রী, আমি এই স্কুলের সুনাম রেখেছি। এই স্কুল থেকে যেন আগামী দিনে ভালো একটি রেজাল্ট শিট নিয়ে ঘরে যেতে পারো, সেই দোয়া আমি রব্বুল আলামিনের কাছে। আগামী দিনে সবাই বড় হয়ে দেশের দায়িত্ব নেবে, এই হোক আমাদের ভরসা। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দিয়েছিল আমার ছাত্রীদেরকে প্রত্যেক ক্লাসরুমে একটি করে ঘড়ি এবং প্রধান শিক্ষকের রুমে একটি কম্পিউটার দিবে। সেই কম্পিউটারটি আপনার পক্ষ থেকে ইব্রাহিম বলেছে, আপনার পক্ষ থেকে, ইব্রাহিমের পক্ষ থেকে আপনি দেওয়ার জন্য প্রধান শিক্ষককে এবং ছাত্রীদেরকে।
প্রত্যেকটি ক্লাসরুমে ডিজিটাল ঘড়ির ব্যবস্থা হয়ে গেছে। যেমন কথা তেমন কাজ, সাথে সাথে অ্যাকশন।
প্রত্যেক শ্রেণীকক্ষে একটি করে ডিজিটাল ঘড়ি এবং প্রধান শিক্ষকের জন্য একটি কম্পিউটার পুরস্কার হাতে তুলে দেন জনাব হাফিজুর রহমান মোল্লা কচি সাহেব। তারপর পরে বিদায়ী শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি ফটো সেশন আয়োজন করা হয়। এই আয়োজন শেষে আজকের মতো এখান থেকে, স্কুল থেকে বিদায় নিলেন জনাব হাফিজুর রহমান মোল্লা কচি সাহেব। আর আমরাও সেই সাথে
আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আজকের এই অনুষ্ঠানটুকু দেখলেন, তাদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে শেষ করছি। আপনারা জানেন, এই আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়টি অত্যন্ত সুনামের সহিত, দক্ষতার সহিত এই স্কুলটি যারা পরিচালনা করছেন, তাদের ম্যানেজিং কমিটিকে সবাইকে ধন্যবাদ দিচ্ছেন। এবং আজকে ছাত্রীরা যে যে পুরস্কার পেয়েছেন এবং তাদের ক্লাসরুমে এবং তাদের টিচারদেরকে কম্পিউটার দেওয়া হয়েছে, ডিজিটাল ঘড়ি দেওয়া হয়েছে প্রত্যেক ক্লাসে ক্লাসে, এগুলো ছাত্রীদেরকে অনুপ্রাণিত করবে এমনটি আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা নতুন কোনো পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ আসসালামু আলাইকুম।